ভালোভাবে মোবাইল চালাতে না জানলে অ্যারেস্ট হতে পারেন। হ্যাঁ, আমি মোফাক্কেরুল ইসলাম বলছি। ভালোভাবে যদি আপনি মোবাইল চালাতে না জানেন তাহলে অ্যারেস্ট হতে পারেন। এর আগেও অ্যারেস্ট হয়েছে। ভালো করে বোঝায় জিনিসটা, তাহলে ক্লিয়ার হবে। আপনার মোবাইল আছে, মোবাইলে এখন তো বর্তমান দিনে লেখাপড়া না জানলেও মোবাইল চালাতে, ওই যে ভয়েস মুখে বললেই চলে আসে সব কিছু, এরকম একটা ব্যাপার আছে। তো গুগল বা ইন্টারনেটে কিছু জিনিস আছে যে জিনিসগুলো সার্চ করা যাবে না, সার্চ করলে কিন্তু অ্যারেস্ট হয়ে যেতে পারেন। কীরকম ধরুন, এই যে কিছুদিন আগে একটা ছেলে অ্যারেস্ট হয়েছে, ও সার্চ করেছে গুগলে বা মোবাইলে সার্চ করেছে যে কারো মোবাইল কিভাবে হ্যাক করব, লিখেছে কারো মোবাইল কিভাবে হ্যাক করব, বা ইংরেজিতে লিখেছে। তো এই যে কারো মোবাইল কিভাবে হ্যাক করব, এটা কিন্তু গুগলে সার্চ করবেন না, ক্ষতি বা বিভিন্ন রকম আইনি জটিলতার সম্মুখীন হতে পারেন এবং অ্যারেস্ট হয়ে জেল খাটতে হতে পারে। আরও কিছু বিষয় আছে, যেমন সব কিছুই মানে এখন তো মোবাইলেই সব কিছু হয়ে যাচ্ছে, মুখে বললেই সব সামনে চলে আসলো। তো এরকম বিষয়গুলো কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে। সেটা হলো এই যে ওই আপনার ইয়ে বোম কিভাবে বানাবো, বোম বানানো যায় কিভাবে, ইউটিউব বা গুগলে এগুলো সার্চ করবেন না যে ওই বোম কিভাবে বানানো যায়, এটা সার্চ করেছে, বেশ কয়েকবার সার্চ করেছে, পুলিশ গিয়ে অ্যারেস্ট। বুঝতেই পারেনি আমি কি করলাম, কিন্তু বাড়িতে বসে বোম কিভাবে তৈরি করব এটা গুগলে সার্চ করেছে, এটা আইনত অপরাধ, বুঝতে পারলেন না? আইনত অপরাধ, আইনের চোখে এটা দৃষ্টিকটু। আরও বেশ কিছু জিনিস আছে, যেমন ধরুন আমি কি বললাম একটা যে ওই কারো মোবাইল কিভাবে হ্যাক করব, বোম কিভাবে বানাবো, বাচ্চা মেয়েদের ব্লু ফিল্ম দেখব, এরকম ভিডিও সার্চ করলে কিন্তু আপনার ক্ষতির সম্ভাবনাটা বেশি। কারণ এর আগেও মানে এরকম তো অ্যারেস্ট হয়েছে, এরকম উদাহরণ আছেই। আপনাদেরকে যেটা বলি সেটা হলো এই যে এই জিনিসগুলো মানে মোবাইল সহজ করে দিয়েছে, মানে আপনি লেখাপড়া জানুন না জানুন বা আপনি কোনো বিষয়ে জানুন না জানুন, গুগলে সার্চ করলেই কিন্তু আপনাকে দেখিয়ে দিবে যে এই থেকে কি এই ব্যাপার। আরে এখন তো সব গুগলেই ডাক্তারি মাস্টারি সবই তো চলছে, ডিজিটাল যুগ। এই ডিজিটাল যুগে এই জিনিসগুলো কয়েকটা জিনিস কিন্তু আপনাকে জেনে শুনে করতে হবে, নাহলে কিন্তু বিপদের সম্মুখীন হতে হবে। এরকম অনেক জিনিস আছে যেগুলো করা যাবে না। তো আবার পুনরায় আমি বলে দিচ্ছি, এক হচ্ছে যে মোবাইল কিভাবে হ্যাক করব, বোম কিভাবে বানাবো, বাচ্চা মেয়েদের ব্লু ফিল্ম দেখব, তো এই ধরনের বেশ কিছু রেস্ট্রিকশন আছে যেগুলো আপনার করা কখনোই উচিত নয়। এটা আছে আমাদের জলদাপাড়া, বুঝতে পারলেন না, উত্তরবঙ্গের জলদাপাড়া। এই রিসর্টে ছিলাম, এখন বাড়ি ফিরবো। খুব ভালো পরিবেশ, খুব সুন্দর, এই তো সব, বুঝতে পারলেন কি বললাম? এই হলো ব্যাপার। ভালো থাকুন। পরিবেশটা কত সুন্দর, চা বাগানের মাঝখানে, বুঝতে পারলেন?